আসসালামু আলাইকুম, আমি doctor Masrur Hasan, senior consultant plastic surgery, Evercare Hospital. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের একটি সংক্ষিপ্ত আলোচনায়। আর আজকে আমি যেটা আরও আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা যে আমরা কি কারণে আমাদের স্কিন ক্যান্সারটা হয়, এটা জানাটা খুব জরুরি। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণ সেটা হচ্ছে যে সূর্যের অতি বেগুনি রশ্মি, আলট্রাভায়োলেট রেজ। এটার আসলে দুইটা সোর্স, একটা ন্যাচারাল সোর্স যেটা হচ্ছে সূর্যের আলো, আবার বিদেশে অনেকে নিজের রংটাকে একটু ডার্ক করার জন্য ট্যানিং বেড ইউজ করেন, সেখান থেকেও কিন্তু আলট্রাভায়োলেট রেজ আসতে পারে। দুই নম্বর কজ হচ্ছে জেনেটিক কজ, মানে আমি কোনো কারণে আমার পিতামাতা থেকে কোনো জিন যেটা ইনহেরিট করেছি সেখানে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে, সেই কারণে ওই অ্যাবনর্মালিটির কারণে কিন্তু অনেক সময় স্কিন ক্যান্সার হতে পারে। এর মধ্যে একটা বড় ইম্পর্টেন্ট ডিজিজ হচ্ছে জেরোডার্মা পিগমেন্টোসা। এটাতে খুব অল্প বয়সে দেখা যায় যে স্কিন ক্যান্সার হয়। আর তিন নম্বর কজের মধ্যে যদি বলতে হয় সেখানে হচ্ছে অ্যালবিনিজম, যেটা আমাকে শ্বেতি রোগী বলি, যে খুব সাদা একটা মানুষ, চুলগুলা সাদা, চোখের ইয়ে পাপড়িগুলা পর্যন্ত সাদা, এই ধরনের রোগী যারা, তারা কিন্তু they are very much prone to skin cancer. আর আরেকটা হচ্ছে আমরা মানুষের যে প্রত্যেকের স্কিন কালার আছে এটাকে আমরা ছয়টা গ্রেডে ভাগ করেছি। সবচেয়ে ফর্সা যারা তাদেরকে আমরা গ্রেড ওয়ান বলি, এবং সবচেয়ে ডার্ক কালার যারা তাদেরকে আমরা সিক্স বলি আর কি। তো এখানে দেখা যায় যারা ওয়ান এবং টু, যারা ফর্সা, তাদের কিন্তু স্কিনে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর আরেকটা হচ্ছে কোনো কারণে যদি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, লাইক এইচআইভি ইনফেকশন অথবা কোনো একটা অর্গান ট্রান্সপ্লান্ট করা হলো, সেখানে কারণে কিছু ড্রাগস, ইমিউনোসাপ্রেসিভ ড্রাগস নিচ্ছেন, সেই কারণে যদি ইমিউনোসাপ্রেশন হয়, প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেখানে কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা আমি যেটা বলবো সেটা আমাদের দেশের জন্য খুবই রেলিভেন্ট এবং ইম্পর্টেন্ট, এবং এটার অনেক পেশেন্ট আমি অলরেডি পেয়েছি, সেটা হচ্ছে chemical cause, that is arsenicosis. এই আর্সেনিকোসিস আমাদের কিছু কিছু জেলায় পানিতে আর্সেনিকের পরিমাণ অনেক বেশি থাকে, এবং এই পানি যদি অনেক দিন ধরে কেউ খেতে থাকে তবে তার কিন্তু আর্সেনিকোসিস হয়, এবং সেখানে স্কিনের মধ্যে অনেক ধরনের চেঞ্জ হয়, এবং সেই চেঞ্জ থেকে কিন্তু স্কিন ক্যান্সার ডেভেলপ করতে পারে। আশা করি উপকৃত হবেন আমার এই আলোচনা থেকে। ধন্যবাদ সবাইকে।